ফ্রেন্ডস, ইতিমধ্যেই খুবই খুশির সংবাদ কৃষকদের জন্য, কেননা দুই হাজার চব্বিশ সালে খরিফ মরশুমের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেল। কাল থেকেই কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে Bangla Shashya Bima প্রকল্পে দুই হাজার চব্বিশ সালে খরিফ সিজনের। কাল মালদা জেলা থেকে উদ্বোধন করেই কিন্তু এই প্রকল্পের মাধ্যমে যে নতুন আবেদন আবেদন করবার সুযোগ কিন্তু আবারও দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আপনারা জানেন যে রবি মরশুমে আবেদন করা কৃষকদের বিভিন্ন ফসলের ক্ষতি হয়েছে এবং তারপরে তাদের নামগুলো অনলাইন পোর্টালে ওঠা হয়েছে এবং অনলাইন পোর্টালে এন্ট্রি করার পরে আপনাদের নামগুলো বাজাজ আলিয়াঞ্জ স্ট্যাটাসেও শো করেছে। ইতিমধ্যে পাট চাষিদের জন্য খুবই খুশির সংবাদ যে পাট চাষিরা ইতিমধ্যেই পাট ফসলের জন্য আবেদন করতে পারবেন এই প্রকল্পের মাধ্যমে, অর্থাৎ Bangla Shashya Bima প্রকল্পের মাধ্যমে, এবং সম্পূর্ণ বিনামূল্যে এবার পাট ফসলেরও জন্যই আপনারা আবেদন জানাতে পারবেন রাজ্য সরকারকে ফসলের ক্ষতিপূরণের জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে উদ্বোধনী অনুষ্ঠান থেকে শুরু করে Bangla Shashya Bima প্রকল্পে আবেদন প্রক্রিয়া কবে থেকে কবে পর্যন্ত যে সময়সীমা রাখা হয়েছে সে সংক্রান্ত আপডেট কি জানানো যাচ্ছে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। তো আপনারা জানেন রাজ্য সরকার Bangla Shashya Bima প্রকল্পের মাধ্যমে খরিফ দু হাজার তেইশ সালের আবেদন প্রক্রিয়ায় বিভিন্ন কৃষকদের টাকা দিয়েছে। তো খরিফ দু হাজার চব্বিশ সালে ইতিমধ্যে নতুন করে আবেদন প্রক্রিয়া যে অ্যাপ্রুভ করছে রাজ্য সরকার, মানে আবেদনগুলো গ্রহণ করছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষি আধিকারিকরা। তো আজকের ভিডিওতে সেটাই আপনাদেরকে ক্লিয়ারলি জানানো হবে। সাথে আপনারা ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন, দুই হাজার চব্বিশ সালে নতুনভাবে যে এই প্রকল্পের শুভারম্ভ করেছেন খরিফ মরশুমে, তার এখানে ব্যানারটি আপনারা একটি লক্ষ্য করুন যে news eighteen Bangla local eighteen থেকে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি Bangla Shashya Bima খরিফ দু হাজার চব্বিশ। তো এইভাবেই কিন্তু নতুনভাবে এই প্রকল্পে আবেদন প্রক্রিয়া অ্যাপ্রুভ করছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো চলুন সেটাই আপডেট আজকের ভিডিওতে জানাবো। ভিডিও ভালো লাগলে লাইক করবেন ও ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। কি বলা হয়েছে আপডেটটি দেখুন, তারপরে আপনাদেরকে পুরোপুরিভাবে প্রশাসন কি বলছে এ সংক্রান্ত আপডেটে কৃষি আধিকারিক কি জানিয়েছেন চলুন সেটাও আমি আপনাকে প্রমাণস্বরূপ দেখাবো। বলা হয়েছে Bangla Shashya Bima যোজনার আওতায় পাট চাষিদের নাম নথিভুক্ত করতে বিশেষ উদ্যোগ নিল রাজ্য সরকার। কৃষি দপ্তর সূত্রে জানা গেছে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে আগামী পয়লা এপ্রিল থেকে একত্রিশে মে পর্যন্ত দুই মাস লাগাতার বিশেষ শিবিরের আয়োজন করা হবে। মানে প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে যেগুলো এই আওতায় রয়েছেন প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে শিবির হবে, কর্মসূচি হবে। আজ রাজ্য জুড়ে কৃষক দিবস পালন করা হচ্ছে। এদিনেই কুড়ি লক্ষ পাট চাষি সুবিধার জন্য কৃষি দপ্তরের তরফে একথা জানানো হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আগেই জানিয়েছিলেন যে এই বিমার জন্য কৃষকদের কোনো টাকা খরচ করতে হবে না, রাজ্য সরকার প্রিমিয়াম খরচ বহন করবে বলেও কিন্তু জানা গিয়েছে।
নিচে স্ক্রল করলে আমরা দেখতে পাবো সারা দেশের মধ্যে এ রাজ্যে সর্বাধিক পাট উৎপন্ন হয়। উৎপাদনের মোট পরিমাণ বছরে আশি লক্ষ বেলস। রাজ্যের মধ্যে মূলত মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান ও হুগলি জেলার কিছু জায়গা পাট উৎপাদন হয়। পাট চাষিদের পাশে দাঁড়াতে Bangla Shashya Bima আওতায় তাদের বিমার প্রিমিয়াম মুকুব করার কথা ঘোষণা করেছেন রাজ্য সরকার। এখানে মুকুব বলতে পুরোপুরি ফ্রি, সেটারই কথা এখানে উল্লেখ করা হচ্ছে। এবার যাতে সমস্ত পাট চাষি Bangla Shashya Bima যোজনায় প্রকল্পের নাম লেখানোর সুযোগ পান সেই কথা মাথায় রেখে গ্রামে গ্রামে শিবির খোলার উদ্যোগ নেওয়া হলো বলে কৃষি দপ্তরের তরফে জানানো গিয়েছে। কৃষি আধিকারিকরা জানিয়েছেন, দুটি ক্ষেত্রে পাট চাষে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এপ্রিল মে মাসের প্রখর রোদের কারণে পাট গাছের ক্ষতি হতে পারে, আবারও অতিবৃষ্টি বা বন্যার ফলে ক্ষতির আশঙ্কা থাকে। ফলে অন্যান্য ফসলের মতো এক্ষেত্রেও কৃষকদের জন্য শস্য বীমা নিশ্চিত করা আবশ্যক। সেই লক্ষ্যে বিশেষ শিবির চালানোর উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা এটা এখানে কিন্তু আপনাদেরকে একটি আর্টিকেল দেখালাম। তো চলুন এবার ডাইরেক্টলি কৃষি দপ্তর কি নতুনভাবে অ্যানাউন্সমেন্ট করলো সেটার এবার ক্লিয়ারলি ফুটেজটা এবার আপনার সামনে রাখছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ও বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।
আপনি কি কৃষক? তাহলে আপনার জন্য এই তথ্য গুরুত্বপূর্ণ। ফসলের ওপরেও এখন বীমা করার সুযোগ দিচ্ছে সরকার। শুরু হয়েছে Bangla Shashya Bima আবেদন। কৃষকেরা সরাসরি ফসলের ওপর এই বীমার জন্য আবেদন করতে পারবেন। চাষাবাদ করার পর প্রাকৃতিক বিপর্যয় বা অন্য কোনো কারণে ফসল নষ্ট হয়ে হলে এই বীমা থাকলে সহজে ক্ষতিপূরণ পাবেন কৃষকেরা। রাজ্য সরকার উদ্যোগে এই বীমা চালু করা হয়েছে। খরিফ মরশুমের বাংলার শস্য বীমার আবেদন শুরু হয়েছে।
শস্য বিমা এখন যেটা আমাদের নতুন এবছর ইনক্লুড হলো সে হচ্ছে জুট। জুট আগে ছিল না, তিন বছর আগে ছিল, এটা আবার দশটা ব্লকে হচ্ছে। চাঁচল সাব ডিভিশনের ছটা ব্লক আর আমাদের মালদা সদর সাব ডিভিশনের কালিয়াচক ওয়ান টু থ্রি এবং মানিকচক, এই চারটে ব্লকে হচ্ছে। এখানে যারা ইমপ্লিমেন্টিং এজেন্সি হচ্ছে বাজাজ অ্যালিয়ান্স, তারা ইন্স্যুরেন্সটা কভার করবে এবং যে ইন্স্যুরেন্সের প্রিমিয়ামের টাকাটা লাগে সেটা পুরোপুরি আমাদের রাজ্য সরকার দিচ্ছে। একদম ইউনিক স্কিম। আমাদের এখানে প্রায় উনত্রিশ হাজার হেক্টর এই দশটা ব্লকে আছে জুটের কভারেজ। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে এখানে ক্যাম্প হবে।
মালদহ জেলায় প্রতিটি ব্লক স্তরে কৃষকদের মধ্যে এই বিষয়ে সচেতন করতে বিশেষ কর্মসূচি গ্রহণ করল মালদহ জেলা কৃষি দপ্তর। মালদহ জেলা প্রশাসনিক ভবনের সামনে থেকে কৃষি দপ্তরের উদ্যোগে একটি ট্যাবলোর উদ্বোধন করা হয়। Bangla Shashya Bima সংক্রান্ত বিষয়ে সাধারণ মানুষকে ও কৃষকদের সচেতন করতে গোটা জেলা ঘুরবে এই ট্যাবলো।
এবং সারা এপ্রিল মাস জুড়ে এই ক্যাম্পটা চলবে এবং চাষিরা সেখানে তাদের জমির কাগজপত্র, আধার কার্ড, ভোটার কার্ড, ছবি, ব্যাংকের অ্যাকাউন্ট এগুলো নিয়ে গেলে সেখানেই তার রেজিস্ট্রেশনটা হবে। এটা পুরোপুরি অনলাইনে হবে, যদিও হার্ড কপি জমা দিতে হবে তাদেরকে, এবং সেই হার্ড কপিটা আমাদের অফিসে এজেন্সি পাঠিয়ে দেবে। সেখানে এডিও সাহেবরা দেখবে তার ভ্যালিডিটি ঠিক আছে নাকি, তার কাগজপত্র ঠিক আছে নাকি। তারপর সেটা আমাদের অফিসে আসবে, আমরা সেটাকে আবার চেক করে সেটা পাঠিয়ে দেবো।
বাংলা শস্য বিমার নাম নথিভুক্ত করতে হলে কৃষকদের জমির দলিল সহ কিছু নথি প্রয়োজন, তবে সহজেই নাম নথিভুক্ত করা যায়। বন্যা, খরা সহ বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ের জেরে প্রতি বছর কৃষিজ ফসল ক্ষতি হয়। ক্ষতিপূরণ দিতে রাজ্য সরকার তরফ থেকে প্রতি বছর কৃষকদের শস্য বিমা দেওয়া হয়। শস্য বিমা পাওয়ার জন্য কৃষকদের নির্দিষ্ট দপ্তরের আবেদন করতে হয়। মালদহ জেলা কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, বর্তমানে প্রযুক্তি নির্ভর বিমা প্রকল্প চালু হয়েছে। প্রিমিয়ামের পুরো খরচ রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। বেসরকারি বিমা সংস্থা ও কৃষি দপ্তরের যৌথ উদ্যোগে চলতি মরশুম থেকে প্রযুক্তি নির্ভর বিমা প্রকল্প চালু করা হয়েছে। কৃষকেরা বিমা করার জন্য গ্রাম পঞ্চায়েত স্তরে বিমা কোম্পানির প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করে অথবা কৃষি দপ্তরের সহায়তা দরখাস্ত পূরণ করে সম্পূর্ণ বিনামূল্যে শস্য বিমা করতে পারবেন। মালদাহ থেকে হর্ষিত সিংহ, লোকাল এইটিন বাংলা।